আসসালামু আলাইকুম, আমি অন্তরা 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 পেজে সবারই স্বাগতম। তো আজকেও আমি নতুন ভিডিও লই আসছি। তো আজকের ভিডিও হইব মালটা দেয়া। তো আমি মালটা দিয়া কি কি বানাই আর কীরকম বানাই ওইটাই আপনার লগে শেয়ার করবো। তো মালটা দিয়ে একটা আমি সুজি রান্ধি, আর একটা দিয়ে আমি মালটার বালহা দিয়া কি রান্ধি ওইটা পরে দেখাবো না। তো আগে চলেন কি কি লাগবো তো ওইটাই আগে দেখাই। তো প্রথমেই আমার লাগবো এই মালটা লাগবো, দুধ লাগবো, সুজি লাগবো, আর লাগবো হইছে চিনি লাগবো, কালো জিরা লাগবো, মানে কালো জিরা লাগবো। তো এই কয়টাই লাগবো, বেশি কিছু লাগবো না। তো ঘরে যা আছে তাই দিয়ে ওইব। তো এখন আমি চলেন বানাই কিতে কেমন কীরকম বানাইতে হইব। তো প্রথমে আমার চুলার পাড়ে যাওয়া লাগবো। তো চুলার পাড়ে গিয়ে আপনারা এই সুজিটারে এখন সুন্দর করে টাইলা লইবেন। তো আমি এটার মধ্যেই টাইলা লইছি। আর এটা কি জানি একটা ড্যাগের নাম মনে নাই, এটা কি জানি কয় এটারে, তো বাদ দেন। তারপরে এটার মধ্যে আপনারা যা তার মধ্যে টালবেন আপনারা। আমি এটার মধ্যে আমি টাইলা উইলা পরে এখন সুন্দর করে বাড়িতে লই লেছি। বাড়িতে লই এখন যেহেতু আছে আপনার মালটা দিয়ে সুজি রান্নান, তো মালটার রসই ব্যবহার করতে হবে। তো পুরাটাই আপনারা মালটার রস দিয়ে ব্যবহার করতে হবে। তো আমি বেশি লোক হইলে লয়ে লইছি মালটার রস। মালটার রস লইয়া এখন আমি চুলার ফাটে এটা দিছি ডাইলা, মানে ড্যাগের মধ্যে ডাইলা দিছি। তো ড্যাগের মধ্যে ডাইলা দিয়ে আপনারা পরিমাণের মতন চিনি দিবেন, আমি আমার মতন চিনি দিছি। চিনি দিয়ে তারপরে দিছি কালা জিরা। তো কালো জিরা ওই একটাই হলো। তারপরে সুজি দিয়া এখন দিয়াম লাড়া। তো এটার মধ্যে আপনারা পানি ব্যবহার করবেন না, যেহেতু মালটা দিয়ে রানবেন তো পুরাটা মালটার রস দিয়ে রানবেন। পানি ব্যবহার করলে কিন্তু মজা লাগতো না। এমনিতে যেহেতু দুধ দিতেছি না, তো এখন পানি দিলে লাগবো কি তা ফাইনসা ফাইনসা, এর লাগে আপনারা পানি দিবেন না, মালটা দিয়ে রানবেন। তো আমার এটা লাতে লাতে আমার এটা হয়ে গেছে, এখন তো দেখতেই পারতেছেন হয়ে গেছে। এখন আমি লই এলাম বাড়িতে। তো আপনারা চাইলে আপনার মতন বাটিতে লই নেবেন, আমি আমার মতন বাটিতে লই লইছি। এরপরে এটা এখন একটু সুন্দর করে সাজাইয়াম। তো কেমন সাজাই এখন আমি দেখাইতাছি। তো এটা যেহেতু মালটা দিয়ে বানাইছে, তো মালটা তো দিয়া সাজাইয়াম, আর কি তাতে সাজাইয়াম। তো মালটা আমি উপরে দিয়ে দিছি, আবার একটু মালটার রস উপরে দিয়ে দিমু, যেহেতু কাঁচা গেরান আইবার লাগে, মালটা কাঁচার একটা গেরান আছে না, ওইটা আইবার লাগে। তো এটার মধ্যে আমি বেশি করে মালটার রস দিয়ে দিছি। তো আপনারাও মালটার রস এরকম দিয়ে দিবেন, আর বুলো পানি ব্যবহার করবেন না। তো আমার এই মালটার ভিডিওটা দুখু দুখু আমার এই মালটার সুজিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখন ভাবছেন কি তা যে আমি একটাই বানাইছি, একটা বানাইছি না, আমি আরেকটা বানাইছি না, এখন লন এখন আরেকটা কিতা দিয়ে বানাইছি, আরেকটা বানাইছি যে মালটার বালহা আছে না, বালহা দিয়ে এখন মালটার বালহা দিয়ে এখন কিতা বানাই ওইটাই আপনার লগে দেখাই। এখন চলেন। তো প্রথমে আপনারা মালটারা এরকম টুকটাক করে কাটতে নেবেন। তো আমি কাটাকুটি দেখাইছি না, এমনি আমার ভিডিও অনেক বড় হয়ে যায়, এর লাগে দেখাইছি না। তো আমি আমার মতন এরকম আমি কাটতে উঠতে লইছি, তো আপনারাও এরকম কাটতে উঠতে লইবেন। তো এখন আমি আর কি একটু দেখাইতাছি। তো এনো একটা আমি ভুল করছি, আচ্ছা এটা ভুলটা পরে কইতাছি। তো প্রথমে আমি কিতা হচ্ছি চুলার মধ্যে বয়াই দিছি, বয়াইয়া আমার যতটুকু চিনি লাগবো তো অতটুকু দিছি, পরে মালটার বালহাটা দিয়ে দিছি, দিয়ে এখন আমি একটু লাড়া ছাড়া দিব। তো এখন আপনারাও আমার মতন ঠিক এরকম লাড়া ছাড়া দেবেন। আর এটা বহাইয়া এর কোনো আনা যাওয়া লাগতো না, ফাঁক করে দাঁড়ায় থাকতে হবে আর লাড়াচাড়ার উপরেই থাকতে হবে। তো এখানে সামান্য একটু পানি দিয়ে দিবেন। আমি ভুল করছি কি তা, ওই যে মালটা আছে না, মালটার রসটা না সব হেটার মধ্যেই ব্যবহার করছি। আর এখানে যে একটু মালটার রস রাখতাম, এটার লাগে মনে হয় নাই। তো আমি যেহেতু পানি অ্যাড করছি, আপনারা পানি অ্যাড করার দরকার নাই, আপনারা মালটার রস ব্যবহার করবেন। তো কইরা তারপরে এরকম লাড়াচাড়া দিবেন। এখন আমি কই কিতা ভুলটা করছি, ভুলটা হয়েছে কিতা, ওই যে মালটার বালহাটা আছে না, বালহাটা আগে গরম পানি বহাইবেন। গরম পানি বহাইয়া যখন উতরাইব তখন ওই বালহাটা আছে না, এটা ছাইড়া দিবেন। সাথে দুই তিন, দুই তিন না, একবার দুইবার তিনবার যখন উল্টাইব না, তখন বুঝবেন যে পরে আবার নামাইয়া একটা সেকনি দেয়া সুন্দর করে নামাইয়া চিপ্পা আপনারা লইয়ে লইবেন। তারপরে আমার মতন এরকম বানাবেন, বুঝছেন এবার? তো এই ভুলটা আমি করছি, তো আপনারা এরকম করবেন না। এতে খাইতে কিন্তু খারাপ হয়েছে না, কিন্তু একটু কেমন জানি তিতকিরি লাগে লাস্টের দিক দেখ, প্রথমে খাইতে ভালো লাগে, লাস্টে একটু তিতকিরি লাগে। তো এরকম করলে আর এই জিনিসটা তিতকিরি লাগবে না। তখন কইতে কইতে তো আমারটা হয়ে গেছে, ঠিক এরকম হইলেই বুঝবেন যে হয়ে গেছে। তখন আমি আমার মতন যেমন ধরেন বাড়িত আবারও যেমন ধরেন পারতাম না রে, তারপরে এখন পরে আর কি বাড়িত লই লইবেন। তো আমিও বাড়িতে এরকম লই লিছি। তো আমার এটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার নাম কি তা আমি জানি না, তো আপনারা ওইটাই ভালা যে আমি জানি না, মালটার বালহা দিয়া কী রাঁধছি জানি না। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো সবাই লাইক, শেয়ারটা একটু বেশি বেশি, কমেন্টটাও একটু বেশি বেশি করবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। টাটা।